ভাবে আমাদের নেত্রী চট করে ঢুকে পড়ে, আর আমায় আমি যদি বলি যে আমি আওয়ামী লীগের লোক, ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি। দুলা ভাই, এটা আমি বোঝানোর জন্য উদাহরণ হিসেবে গাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, উদাহরণ হিসেবে। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ভাইরা আমার, দেখেন দাঁড়ানো মানুষগুলো যদি বসতে, আমাদের ড্রোন ইসলামিক সিটি টিভি সাতক্ষীরার সাতক্ষীরা থেকে পরিচালিত, অনেক সুন্দর কাজ করেন, ইসলামিক কন্টেন্ট বিনির্মাণ করেন। তো উনি ড্রোন কিনেছেন, তাও প্রায় দুই লক্ষ টাকা দিয়ে। তো একটু ড্রোন মাঝে মাঝে না উড়াইলে হয়? তো আপনাদের ভাল লাগছে কিনা? তো এখানে বসে গেলে তো এই ড্রোনে আপনাদেরও দেখা যাবে। এটা একটু রেকর্ড হয়ে থাকুক, পৃথিবীবাসী দেখুক, পরকালেও এটা থাকবে না থাকবে না। তো একটু এই যে ফাঁকা জায়গাটা, আমার যুবকেরা, কলিজার টুকরারা, পায়ে হাত দিয়ে বলি, একটু এখানে এসে বসেন। এখানে বসলে আল্লাহ গুনাহ তো দিবেনই না, বরং দিবেন কি? সওয়াব। শুধু তাই না, যতক্ষণ বসবেন সওয়াব হবে, পাশাপাশি গুনাহ ক্ষমা করে দিবেন কে? সগীরা গুনাহগুলো ঝরে যেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমি এটা দিলাম, এটা বললাম উদাহরণস্বরূপ। কি কি স্বরূপ? উদাহরণ, কোন রাজনীতির গান না, এটা উদাহরণস্বরূপ। তো এই বইয়ে এই গানটা আছে। এখন যদি কোনোভাবে আমাদের নেত্রী চট করে ঢুকে পড়ে, আর আমায় আমি যদি বলি যে আমি আওয়ামী লীগের লোক, তো আমার বই দেখাই বলবে এ লিখিল কিনা এটা। আমি যদি বলি না আমি লিখিনি, তাহলে এখানে আমার নাম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কাঠি খোলা হবে না হবে না? কথা কয় না। আবার যদি পক্ষে লিখি তাও কিতাবে আছে না নাই? আছে। ওগো আমার ভাইরা, এই জন্য ভালো কথা যেমন আছে, খারাপ কথাও আছে। পরকালের ময়দানে আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা, পড়ো তোমার কিতাব, তোমার হিসেব করার জন্য তুমি যথেষ্ট। যেহেতু কিতাবটা ধরিয়ে দেবে, আপনি যদি কিতাবটা পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার বলার সুযোগ যদি দেয়, আল্লাহ দেখো কোরআনের মাহফিলে শীতের রাতে বসেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের ওসিলায় গোটা জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিতে পারে না? পারে না? পারে না? পারে না? হাত উঁচু করে বলেন পারে না পারে না? হাত উঁচু করেন সবাই, হাত উঁচু করে বলেন পারে না পারে না? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইয়েরা, আমি চাইলে আপনাদের বসাতে পারবো না, কারণ এখানে বসার জন্য ভাগ্যের দরকার আছে না নাই? মসজিদে সবাই যেতে পারে না, মুসলমান সবাই হতে পারে না। মুসলমান হওয়ার জন্য ভাগ্য লাগে। সবাই যদি মুসলমান হইতে পারতো তাইলে আবু তালিব এক নম্বর মুসলমান হতো, ঠিক না বে ঠিক? আবু জাহেল দুই নম্বর, কারণ আবু তালিব নবীর আপন চাচা আর আবু জাহেল স্বাস্থ্য চাচা। কি চাচা? স্বাস্থ্য চাচা। স্বাস্থ্য চাচা তো ভাই এরকম বলে না, তো উনি স্বাস্থ্য চাচা। আর আব্দু আবু তালিব হলো আপন চাচা, কিন্তু আপন চাচার কপালেও কালেমাটা জোটে, কথা কয় না। এই জন্যে এখানে আপনারা কষ্ট হইলেও আমার মুহতারাম অধ্যাপক ডক্টর ফয়জুল হক স্যার উনি আসবেন, উনার পরিবেশ করে দেওয়ার জন্যই মূলত আমি আমার আজকের মাহফিলটা নিয়ে কনফিউশন ছিল যে দুলা ভাই বলছিল এখনো ঠিক আছে, ঠিক রাখো, দেখা যাক ঠিক থাকবে হয়তো। তো এর মধ্যে আবার আর একটা মাহফিল ঢুকে পড়েছে হুট করে বসুন দিয়া। তো এখন কি করব, এখানে জন খেটে আবার ওখানে কামলা দিতে যাইতে হবে, তো যার জন্য সময় খুবই অল্প। আপনারা বসলে যদি এই বাড়তি কথাগুলো না বলা লাগতো তাহলে আরো একটু বেশি কথা বলা যেত, ঠিক কি না? পরকালের ময়দানে আদম সন্তান পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কেউ তার কদম উঠাতে পারবে কদম উঠাতে পারবে পারবে না। এই জন্যে এই পাঁচটা প্রশ্ন নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। আর পবিত্র কোরআনের সূরা সফ সূরা নম্বর একষট্টি, পারা নম্বর আঠাশ, সেখানকার সম্ভবত ভুল যদি না বলি দশ এগারো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম, এটা কয় নম্বর আয়াত হাফেজরা কইতে? হ্যাঁ, দশ এগারো নাকি নয় দশ? যাই হোক, মানে মাঝে মাঝে ভুলে যাই, আমি তো ভালো আলোচক না, আপনারা জানেন, মুফাসসিরও না, আমি হলাম মুসাফির। অনেকেই বলে পবিত্র কোরআনের মুফাসসির বা মুফাসসিরে কোরআন, আমি বলি ভাই মুফাসসিরে কোরআন বললেন না, আমি হলাম মুফাসসিরে মুসাফিরে কোরআন। কি কোরআন? মুসাফিরে কোরআন, মানে সফর করে আসিছি একটু কোরআন থেকে জ্ঞান নেওয়ার জন্য। এই জন্য আমি কি কোরআন? একজন চা বিক্রি করে, তার দোকানের নাম হলো আলহাজের চার দোকান। তো আমাদের এক বক্তা যেই বলছে আপনি সত্যি আল্লাহ মানে চা বেচে আবার আলহাজ, একটা বিষয় আছে না যে আলহাজ আপনি চা বিক্রি করেন, চা বিক্রি করে হজ করেছেন? তা বলছে আসলে আমি আলহাজ না, আমি হলাম জেল হজ। কি হজ? জেল হজ। কেন? তা বলছে আমার আমি আগে গাজার ব্যবসা করতাম, গাঞ্জা আর কি, ওটার ব্যবসা করতাম। তো আমার পুলিশই ধরি জেলে দিছিল। ওখানে ঢুকার পরে দেখি এখানে দেলোয়ার হোসেন সাইদি, মামুনুল হক, আমির হাসান, সব পীর সাহেব। তো ওখানে দেখলাম এখানে যেহেতু তো এত বড় বড় আল্লাহর আউলিয়া, তো উনাদের সহবত পেয়ে আমি কিছুটা নিজের পরিবর্তন করে নিছি। যেখানে নিজে গাঞ্জা খাইতাম আবার বিক্রি করতাম, সেখানে সব ছেড়ে দিয়ে এখন আমি চা বিক্রি করে খাই। এই জন্য লোকে আমার উপহাস করি বলে আলহাজ। কি হজ? আসলে আমি আলহাজ না, আমি হলাম জেল হজ। কি হজ? জেল হজ, মানে জেলের পরিবর্তন হয়েছে, এই জন্যই মানুষ উপহাস করি বলে আলহাজ হয়েছে। মানে আগে গাঁজা বেচতো, যারা গাঁজা পায় না ওরা খায় আরে হাজি হয়েছে, এরকম আছে না অনেকে? দেখবেন যে খারাপ কাজ করলে ওরে বাবা খুব খুশি, যেই দুই ওয়াক্ত নামাজ পড়ে উপহাস শুরু করে দেয়, ওরে বাবা তুই তো নামাজ হয়ে গেছিস রে, এত ভালো হলো কিভাবে? ঠিক না বেটে? এত ভালো হয় কিভাবে? তো এই জন্যে বাইরে আমার, তো এই আমি হলাম ওরকম একজন, আমি আমি কি মুসাফির, কোরআনের কি মুসাফির। তো আপনারা একটু বসলে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওগো ঈমানদারেরা, আমি কি তোমাদের এমন কোন ব্যবসার কথা বলে দেব?